Hello viewers, welcome to our Jnanpith channel. আজ তোমাদের জন্য একটা নতুন টপিক বা নতুনভাবে একটা প্রকাশ করব। একটা সেট নিয়ে এসেছি যার মধ্যে কোনো রকম অপশান থাকবে না, শুধুমাত্র কোনো উত্তর থাকবে, শুধুমাত্র উত্তর থাকবে এবং তার পরিপ্রেক্ষিতে আমরা আলোচনা করব বিষয়টা নিয়ে। চলো আমরা শুরু করি আজকের টপিকটার উপরে। যেমন ধরো প্রথমে রয়েছে ধস নামার দুটি কারণ কি। আমরা অনেক সময় কোশ্চেনের মধ্যে আসে যে ধস কি কারণে নামে বা কোন রাজ্যে নামে বা কোন জেলার মধ্যে নামতে পারে। আমরা যে রাজ্যে বসবাস করি তার মধ্যেও কিছু কিছু জায়গা থাকে সেখানে কিন্তু ধস নামার প্রবণতা থাকে। আমরা যদি প্রথমত দেখি যেখানে প্রচুর বৃষ্টিপাত, পাহাড়ি ডালে অবাধে গাছ কেটে ফেলা, এই দুটো কারণের জন্য মূলত ধস নামছে। তাহলে এই ধস নামার পেছনে আরেকটা যদি বলো তোমরা, পৃথিবীর যে আকর্ষণ বল রয়েছে, পৃথিবীর সমস্ত কিছুকে নিজের দিকে টেনে রাখে, তার জন্য কিন্তু এই সমস্ত জিনিসগুলো ওপর থেকে নিচের দিকে নামে। তাহলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত একটা প্রাকৃতিক ঘটনা, তার মধ্যে আমাদের কোনো হাত নেই। কিন্তু আরেকটা জিনিস আছে, পাহাড়ি ডালে অবাধে গাছ কেটে ফেলা, যার ফলে কিন্তু এই ধসটা নামতে পারে। আমরা দেখি আমাদের ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের যারা আমরা রয়েছি, তারা যদি পার্বত্য অঞ্চলে যাই বা পাহাড়ি অঞ্চলে যাই, প্রচুর পরিমাণে গাছপালা কেটে ফেলা হচ্ছে, তার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে বাড়িঘর তৈরি করা হচ্ছে, এর ফলে কিন্তু ধস নামে। নেক্সট চলে যাই, পশ্চিমবঙ্গের কোথায় ধস নামার ঘটনা বেশি রয়েছে? দার্জিলিং। তাহলে দার্জিলিং জেলা ছাড়াও তোমরা দেখতে পারো কালিম্পং, কালিম্পং রয়েছে। এই দুটো জায়গাতেই মূলত আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে বেশি ধস নামার ঘটনা ঘটে থাকে। পরেরটা চলে যায়, ভূমিকম্পের দুটি কারণ কি? আমরা যদি অপশান বেস দিতাম তাহলে কিন্তু একটাই মাত্র উত্তরকে আলোচনা করে যেতাম, এখানে কিন্তু আমরা একাধিক আলোচনা করব, অতএব ভিডিওটা তোমাদেরকে খুব সুন্দরভাবে শুনতে হবে। ভূমিকম্পের দুটি কারণ চেয়েছে, একটা হলো চলমান পাতের জন্য, আরেকটা হলো গিয়ে অগ্ন্যুৎপাতের জন্য। তাহলে চলমান পাতের জন্য, পাত, এই যে পাত কথাটা প্রথম বলেছিল কে? উইলসন। উইলসন প্রথম পাত কথাটাকে বলেছিলেন। কিন্তু পাততত্ত্বের যদি জনক বলা হয়, যে পাততত্ত্বের জনক কাকে বলা হয়, তাহলে সেটা হয়ে যাবে কিন্তু পিচো। পিচোকে পাততত্ত্বের জনক বলা হয়, লা প্লিচো বলতে পারো। তাহলে এই পাত কথাটা কে বলেছিল? উইলসন প্রথম বলেছিলেন, উল্লেখ করেছিলেন। আর পাততত্ত্বের জনক কাকে বলা হয়? পিচোকে বলা হয়। পৃথিবীতে 7টি বড় পাত রয়েছে, 8টি মাঝারি পাত রয়েছে, আর 20টি ছোট পাত রয়েছে। তোমরা অনেকেই জানো যে প্রশান্ত মহাসাগরের পাত পৃথিবীর মধ্যে হলো গিয়ে সব থেকে বড় পাত, প্রশান্ত মহাসাগরীয় পাত। এই পাতগুলো যখন নিজেদের মধ্যে চলাচল করে কোথায়? অ্যাস্থেনোস্ফিয়ারে, তার ফলে কিন্তু এই চলমান পাতের ফলে কিন্তু ভূমিকম্প হয়।
নেক্সট কি বলছে? অগ্নুৎপাত। আমরা জানি আমাদের পৃথিবীর মধ্যে যে সমস্ত তপ্তবিন্দুগুলো রয়েছে, এই সমস্ত তপ্ত বিন্দুগুলো দিয়ে যখন লাভা এবং ম্যাগমা নিঃসরণ হয় তখন কিন্তু সেখান থেকে প্রচুর পরিমাণে নিঃসরণের ফলে সেখানে অগ্নুৎপাত বা ভূমিকম্পের ঘটনা ঘটতে পারে। তাহলে আগ্নেয়গিরির অগ্নুৎপাতের ফলে ভূমিকম্প হয়, আর কিসের জন্য হয়? চলমান পাতের ফলে। আশা করি বুঝতে পারছো আর ভালো লাগছে। নেক্সট, ভূমিকম্পের কোন তরঙ্গটি সবচেয়ে শক্তিশালী? ভূমিকম্পের সবচেয়ে শক্তিশালী তরঙ্গের নাম পি তরঙ্গ। আমরা যদি ভূপৃষ্ঠের মধ্যে এরকম করে দেখি, ভূপৃষ্ঠের ঠিক বেশিরভাগ ভূমিকম্পের উৎপত্তি হয় নিচে 16 কিলোমিটার গভীরে থেকে, 16 কিলোমিটার গভীরে থেকে মূলত ভূমিকম্পের উৎপত্তি হয় বেশিরভাগ ক্ষেত্রে। তো এই উৎপত্তি এইখানে হলে পরে যেখানে ফার্স্ট চলাচল শুরু হয় সেটা হলো গিয়ে পি তরঙ্গ, তারপরে হয় কোথায় এস তরঙ্গ, আর লাস্টে হয় হলো গিয়ে এল তরঙ্গ। তাহলে ভূমিকম্পের তরঙ্গ কয়টি? তিনটি। তার মধ্যে ভূমিকম্পের তরঙ্গ সবচেয়ে শক্তিশালী তরঙ্গ কোনটা? পি তরঙ্গ। মাথায় রাখতে হবে পি তরঙ্গ শক্তিশালী হলেও পি তরঙ্গে আমাদের ধ্বংসের পরিমাণ কিন্তু থাকে না। পি তরঙ্গ যেহেতু ভূপৃষ্ঠের নিচেই রয়েছে তার জন্য আমাদের সেরকম ধ্বংসের কারণ নেই। নেক্সট বলছে ভূমিকম্পের কোন তরঙ্গটি সবচেয়ে দুর্বল? সেটা হলো গিয়ে এস তরঙ্গ। এস তরঙ্গ সম্পর্কে আমরা এখানে দেখি দুর্বল কেন? এর গতিবেগও কম, প্লাস হলো গিয়ে এ আমাদের ভূপৃষ্ঠের, এখানে যদি ভূপৃষ্ঠ হয়, ধরো গাছপালা এখানে রয়েছে, ঘর বাড়ি রয়েছে এখানে, তাহলে এ ভূপৃষ্ঠের অনেকটা নিচেই থাকে এস তরঙ্গ। তাহলে এস তরঙ্গ ভূপৃষ্ঠের নিচেই শেষ হয়ে যায়, এর ফলে আর গতিবেগও এর কম, তার জন্য ভূমিকম্পের সব থেকে কি হয় যে দুর্বল তরঙ্গ হলো গিয়ে এস তরঙ্গ। পরে কোশ্চেনে বলছে ভূমিকম্প মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? সেটা হলো গিয়ে সিসমোগ্রাফ। তাহলে ভূমিকম্প মাপার জন্য সেটা কি যন্ত্র ব্যবহার করা হয়? সিসমোগ্রাফ যন্ত্র ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেনে বলছে মোমেন্ট ম্যাগনিটিউড স্কেল কোন কাজে লাগে? ভূমিকম্পের তীব্রতা মাপার জন্য। আমরা আবার রিক্টার স্কেলের নাম শুনে থাকি ভূমিকম্পের তীব্রতা মাপার জন্য, তাহলে এটা হলো মোমেন্ট ম্যাগনিটিউড স্কেল, ভূমিকম্পের তীব্রতা মাপা হয়। ভূমিক্ষয়ের জন্য দুটি কারণ। ভূমিক্ষয় আমরা আজকের দিনের সবচেয়ে বড় সমস্যাও হতে পারে কোথায়? পাহাড়ি অঞ্চল বা মালভূমি অঞ্চলে। তাহলে ভূমিক্ষয়ের জন্য প্রধান দুটি কারণ কি হতে পারে? একটা হলো গিয়ে খুব খাড়া ঢাল। খুব খাড়া ঢাল কোথায় হয়? পার্বত্য অঞ্চলে খাড়া ঢাল হতে পারে, বা মালভূমি অঞ্চলে তোমরা যদি দেখো সেখানেও খাড়া ঢালের প্রাধান্য থাকে। তাহলে এই সমস্ত জায়গায়। আর বনভূমির বিলোপ, বনভূমির বিলোপ এবং খুব খাড়া ঢাল, যেটা কিনা দুটোই আমাদের মানুষের দ্বারাও কিন্তু ঘটে থাকে, এর ফলে ভূমিক্ষয় বেশি হয়। পরেরটা চলে যাই, আধি কি জিনিস? তোমরা নাম শুনেছো অনেকে আধি, ছোটবেলা থেকে পড়াশোনা করে এসছো। এটা হলো গিয়ে উত্তর ভারতের একটা ঘূর্ণিঝড় বা ধূলিঝড় বলতে পারো। এখানে কিন্তু ধূলিঝড়ও লিখতে পারো তোমরা, যে ধূলিঝড়।
তাহলে আদি কি জিনিস? আদি হলো গিয়ে উত্তর ভারতের একটা ধূলিঝড় হয়, যার ফলে কিন্তু ঘূর্ণিঝড়ের আকৃতিও সে নিতে পারে, সেটা হলো গিয়ে আদি। তাহলে যদি কোশ্চেন আসে যে আদি কোথায় দেখা যায়, উত্তর পূর্ব ভারতে কিন্তু আদি দেখা যায়, বা রাজস্থান যে অঞ্চল রয়েছে বা রাজ্য রয়েছে সেখানে কিন্তু আদি ঝড়টাকে বেশি পরিমাণে দেখা যায়। নেক্সট চলে আসি টর্নেডো কি জিনিস। টর্নেডো আমরা অনেকেই নাম শুনেছি, ভীষণ পরিমাণে একটা বিধ্বংসী ঘূর্ণিঝড় যেটাকে বলা হয় টর্নেডো। এটা কোথায় দেখা যায়? মার্কিন যুক্তরাষ্ট্রের এই ঘূর্ণিঝড়ের নাম টর্নেডো। মার্কিন যুক্তরাষ্ট্র, যার সদ্য নির্বাচিত রাষ্ট্রপতি তোমরা জানো ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হয়েছেন, এটাও কিন্তু এখনকার একটা জিকে কোশ্চেন। ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন নির্বাচিত একজন রাষ্ট্রপতি। তাহলে এই মার্কিন যুক্তরাষ্ট্রের মিসিসিপি যে নদী অঞ্চল রয়েছে, উপত্যকা অঞ্চল রয়েছে, সেখান থেকে কিন্তু এই মার্কিন যুক্তরাষ্ট্রের টর্নেডোটা তৈরি হয়। আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে যদি তোমরা বঙ্গোপসাগর দেখো, বঙ্গোপসাগর এবং আরব সাগর এই দুটো জায়গার মধ্যে হয় কি সাইক্লোন। এখানে কি হচ্ছে? সাইক্লোন। আর যদি আমরা দেখি হ্যারিকেন কোথায় হচ্ছে? হ্যারিকেন হলো গিয়ে ক্যারিবিয়ান সাগরে। ক্যারিবিয়ান সাগরে যে ঘূর্ণিঝড় হয় সেটা হলো গিয়ে হ্যারিকেন। আর যদি আমরা চীন সাগরে দেখি, চীন সাগরে হলো গিয়ে টাইফুন। তাহলে আমরা যদি অস্ট্রেলিয়ায় দেখি, অস্ট্রেলিয়ায় কি হয়? Willy willy. তাহলে অস্ট্রেলিয়া হলো উইলি উইলি। তাহলে আমরা এইরকমভাবে কোশ্চেনগুলো আলোচনার মানে কি আমরা অনেক বেশি বিস্তৃত আকারে আলোচনা করব। অপশান থাকলে আমাদের শুধুমাত্র চারটে অপশানের মধ্যে চুজের ব্যাপার, কিন্তু এখানে আমরা আলোচনার মাধ্যমে কিন্তু অনেক বেশি আলোচনা করতে পারছি। তাহলে টর্নেডো কোথায় দেখা যায়? মার্কিন যুক্তরাষ্ট্রে। অস্ট্রেলিয়া দেখা যায় উইলি উইলি, বঙ্গোপসাগর আরব সাগরে সাইক্লোন বলতে পারো, ক্যারিবিয়ান সাগরে হ্যারিকেন, চীন সাগরে টাইফুন। নেক্সট চলে যাই, এলনিনো কি? এলনিনো 2 থেকে 7 বছর অন্তর ডিসেম্বর মাস নাগাদ দক্ষিণ প্রশান্ত মহাসাগরের পেরু উপকূলে সৃষ্ট একটা উষ্ণ সমুদ্র স্রোত। তাহলে এখান থেকে কতগুলো কোশ্চেনে আমরা উঠব যে এলনিনো কত বছর বছর হয়? 2 থেকে 7 বছর অন্তর হতে পারে। কোন মহাসাগরে দেখা যায়? দক্ষিণ প্রশান্ত মহাসাগরে দেখা যায়। এলনিনো কি ধরনের স্রোত? এলনিনো একটা উষ্ণ সমুদ্র স্রোত। এলনিনো কোথায় দেখা যায়? পেরু উপকূলে দেখা যায়। তাহলে কতগুলো কোশ্চেন আমরা এখানে সলভ করলাম? অনেক কটা কোশ্চেন। এলনিনো বেশিরভাগ কোন মাসের দিকে আসে? সেটা হলো ডিসেম্বর মাসের দিকে আসে।
এই এল নিনো যে বছর আসে সে বছর আমাদের এখানে কি হয়? খরা দেখা যায়। এল নিনোর প্রভাবে ভারতবর্ষে খরা দেখা যায়। মূলত পূবালি যে জেট বায়ু আছে সেই জেট বায়ুকে সে প্রভাবিত করে, ফলে আমাদের এখানে খরা সৃষ্টি করে। তাহলে এল নিনো 2 থেকে 7 বছর অন্তর ডিসেম্বর মাস নাগাদ দক্ষিণ প্রশান্ত মহাসাগরে পেরু উপকূলে সৃষ্ট একটা উষ্ণ সমুদ্র স্রোত। অবশ্যই কিন্তু খুব important question. Next, southern oscillation বা দক্ষিণী দোলন কি জিনিস? দক্ষিণ গোলার্ধে এল নিনোর প্রভাবে সমুদ্রপৃষ্ঠে ও বায়ুমণ্ডলে তাপ এবং চাপের একটা অস্বাভাবিক পরিবর্তন হয়, এটাকেই বলা হয় সার্দান অসিলেশন বা দক্ষিণী দোলন। তাহলে দক্ষিণ দোলন বা দক্ষিণী দোলন কি জিনিস? যে এল নিনোর প্রভাবে বায়ুমণ্ডলে তাপ এবং চাপের যে অস্বাভাবিক পরিবর্তন, সেটাই হলো গিয়ে সার্দান অসিলেশন বা দক্ষিণী দোলন। এরপরের কোশ্চেন বলছে পি তরঙ্গের গড় গতিবেগ কত? আমরা একটু আগে বলেছিলাম যে ভূপৃষ্ঠের ঠিক নিচের মধ্যে যদি পি তরঙ্গ হয়, এখান থেকে যদি ভূমিকম্পের কেন্দ্র হয়, এটা যদি ভূমিকম্পের কেন্দ্র হয়, তারপরে এখান থেকে দেখা গেল এই পর্যন্ত আসছে পি তরঙ্গ, যার গতিবেগ হয় পার সেকেন্ডে 6 কিমি, 6 কিমি পার সেকেন্ড। তাহলে প্রতি সেকেন্ডে 6 কিলোমিটার ভূমিকম্পের গড় গতিবেগ পি তরঙ্গের। নেক্সট, এস তরঙ্গের গতিবেগ কত? 3.5 কিলোমিটার। এস তরঙ্গ তারপরে হলো গিয়ে ভূপৃষ্ঠের নিচেই দেখা যায় মূলত এস তরঙ্গ, যেটা কিনা এইখানটার বাকিটুকুর মধ্যে এস তরঙ্গ, এটা হলো গিয়ে 3.5 কিলোমিটার পার সেকেন্ড। নেক্সট কোশ্চেনে চলে যাই, মাকাল্লি স্কেল ও রিক্টার স্কেল কোন কাজে লাগে? ভূমিকম্পের তীব্রতা মাপার কাজে লাগে। তাহলে ভূমিকম্পের তীব্রতা মাপার কাজে কোন স্কেল লাগে? মাকাল্লি স্কেল ও রিক্টার স্কেল, এই দুটো স্কেলই কিন্তু ভূমিকম্পের তীব্রতা মাপার কাজে লাগে। নেক্সট কোশ্চেন, লাভ তরঙ্গ কি? চলে এসছে লাভ তরঙ্গ। আমরা ভূমিকম্পের যে তরঙ্গটাকে আমরা এখানে দেখাচ্ছিলাম তার মধ্যে কি ছিল যে কেন্দ্র যদি এটা হয়, এটা হলো গিয়ে উপকেন্দ্র। তাহলে ভূমিকম্পের এখানে যদি পি তরঙ্গ থাকে, এটা এস তরঙ্গ। আর এইখানে যখন ভূমিকম্প এসে পৌঁছায় তখন ও কিন্তু এই রকমভাবে এরিয়াটাকে কভার করে, আর এটা হলো গিয়ে এল তরঙ্গ। এই এল তরঙ্গের আরেকটা নাম হলো গিয়ে লাভ তরঙ্গ। লাভ যে কোনো কিছুর মধ্যে যদি ঠিকঠাক সময় না হয় তাহলে কিন্তু ভীষণ পরিমাণে ক্ষতি করে দেয়। এটা ভূমিকম্পের তরঙ্গ, যাকে এল তরঙ্গ বলা হচ্ছে বা লাভ তরঙ্গ বলা হচ্ছে, এই লাভ কিন্তু আমাদের সব থেকে বেশি ক্ষতি করে। তাই লাভ হতে সাবধান, কোন সময় ঠিকঠাক সময় অনুযায়ী লাভ ঠিক আছে, নতুবা কিন্তু এই ভূমিকম্পের মতো দেখবে ভীষণ পরিমাণে ক্ষতি করে দেবে। ভূমিকম্পের সবথেকে কম গতিবেগ সম্পন্ন হলো গিয়ে এল তরঙ্গ, আবার ভূমিকম্পের সবচেয়ে ক্ষয়ক্ষতি করে কে? সেটাও কিন্তু এল তরঙ্গ। স্লো পয়জন কিন্তু একদম।
নেক্সট চলে যাই, পৃথিবীর কতগুলো দেশে বর্তমানে মরুভূমির এলাকা বেড়ে চলেছে? এটা ডিরেক্টলি মনে রাখবে একটুখানি, 100টি দেশে। তার মধ্যে বেশিরভাগ রয়েছে সাহারা মরুভূমি, বিভিন্ন জায়গা অঞ্চলের মধ্যে দখল করে। আমাদের দেশের মধ্যে থর মরুভূমি আছে, যার মরুভূমির পরিমাণ বাড়ছে। প্রতি বছর কতটা জমি মরুভূমির সম্প্রসারণের জন্য ক্ষতিগ্রস্ত হয়? গড়ে প্রায় 2 লক্ষ বর্গ কিলোমিটার। গড়ে প্রায় 2 লক্ষ বর্গ কিলোমিটার এরিয়া প্রতি বছর মরুভূমির মধ্যে চলে যাচ্ছে, মরুভূমি সম্প্রসারণের ফলে নষ্ট হয়ে যাচ্ছে। নেক্সট বলছে ড্রেজিং কথার অর্থ কি? আমরা মাঝে মাঝেই শুনে থাকি, কয়েকদিন আগেই শুনেছিলাম। কিভাবে শুনেছিলাম? আমরা দেখেছি যখন দামোদর নদীর যে ডিবিসি জল ছেড়েছে, তখন আমাদের যে মুখ্যমন্ত্রী রয়েছেন মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া, তিনি বলেছিলেন ড্রেজিং, এই কথাটা কিন্তু তিনি বেশি পরিমাণে উচ্চারণ করেছিলেন যে আমাদের কেন্দ্রীয় সরকার নদীগুলোর মধ্যে ড্রেজিং করছে না, ফলে নদীর গভীরতা কমে যাচ্ছে, ফলে আমাদেরকে বন্যায় ভুগতে হচ্ছে। তাহলে নদীর গভীরতা রক্ষা করার জন্য নদীর তলা থেকে যে যন্ত্রের সাহায্যে পলি কাটার পদ্ধতি হলো গিয়ে ড্রেজিং। যন্ত্রের সাহায্যে যখন পলিকে তুলে ফেলা হয় সেটাকে বলা হয় ড্রেজিং। সোয়াশ কাকে বলে? একটা হলো গিয়ে সোয়াশ আর একটা ব্যাকওয়াশ। আমরা যারা প্রকৃতিপ্রেমী রয়েছি, যারা একটু ঘুরতে ভালোবাসি, কেরালায় চলে যাবে, তাহলে সোয়াশ আর ব্যাকওয়াশের দারুণ অভিজ্ঞতা নিয়ে আসবে। বলছে উপকূলের ওপরে ঢেউ আছড়ে পড়ার পরে উপকূলের দিকে অগ্রসর হওয়ার সম্মুখমুখী স্রোতকে বলা হয় সোয়াশ। তার মানে উপকূলের দিকে ঢেউ আছড়ে যখন পড়ে উপকূলের দিকে আসবে তখন সেটাকে বলা হয় সোয়াশ। আর ব্যাকওয়াশ কোনটা? ব্যাকওয়াশ হলো উপকূলের মধ্যে আছড়ে পড়ে যখন সেটা রিটার্ন টান দেবে। আমরা যারা দীঘায়, সেটা দাও কেরালায় যেতে হবে না, দীঘায় চলো। দীঘায় যদি আমরা যাই ঘুরতে, দীঘাতে যখন আমরা জলের মধ্যে স্নান করি, ঢেউগুলো যখন এসে ধাক্কা দেয়, ধাক্কা দিয়ে যখন আবার রিটার্ন যায়, রিটার্ন যাওয়ার সময় দেখবে আমাদেরকে নিচের যে বালিটালিগুলো শুদ্ধ আমাদেরকে আশ্রে নিয়ে যায় বা শেষটে নিয়ে যায়। এটা হলো গিয়ে ব্যাকওয়াশ, যেটা কিনা আমাদের পেছনের দিকে ধাবিত করে। পরের কোশ্চেন বলতে আলোচনায় চলে যাই। পশ্চিমবঙ্গের কোথায় উপকূলের ভাঙ্গন বেশি হয়? পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চল বলতে আমাদের মূলত দুটো জায়গার মধ্যে দেখা যায়। একটা হলো গিয়ে দীঘার উপকূল বলতে পারো, মানে পূর্ব মেদিনীপুর, হুগলি নদীর মোহনা, গঙ্গা ব্রহ্মপুত্রের বদ্বীপ অঞ্চল, মানে দক্ষিণ 24 পরগনা। তো তার মধ্যে ভাঙ্গন যেমন রয়েছে, গড়নও রয়েছে। কিন্তু পূর্ব মেদিনীপুরের যে উপকূল রয়েছে, দীঘা বলতে পারো, শঙ্করপুর বলতে পারো, জুনপুট বলতে পারো, এই সমস্ত জায়গাগুলোর মধ্যে উপকূলের ভাঙ্গনটা চোখে পড়ার মতো হয়। নেক্সট, সাম্প্রতিককালে গুজরাটে ভূমিকম্প কবে হয়েছিল? গুজরাটের ভূমিকম্প, ভুজ ভূমিকম্প আমরা অনেকেই নাম শুনেছিলাম, 26শে জানুয়ারি 2001 সাল ভীষণ পরিমাণে ভূমিকম্প হয়েছিল। এই ভূমিকম্পে প্রায় 2 লক্ষ মানুষ গুজরাটে মারা গিয়েছিল। সেই ভূমিকম্প গুজরাটের প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির সৃষ্টি করেছিল।
তারপর বলছে খরা ও অনাবৃষ্টির মধ্যে তফাৎ কি? খরা কি জিনিস, অনাবৃষ্টি কি জিনিস? এবার তুমি বলতে পারো এরকম ডেসক্রিপটিভ পড়ে আমার লাভ কি? এই ডেসক্রিপটিভের মধ্যে কিন্তু ছোট ছোট শর্ট কোশ্চেন রয়েছে। যেমন ধরো এখানের মধ্যে দেখছি যে খরা কি জিনিস, বার্ষিক গড় বৃষ্টিপাতের 75% কম বৃষ্টিপাত হলে তাকে খরা বলে। ধরো আমরা পশ্চিমবঙ্গের অধিবাসী, আমাদের পশ্চিমবঙ্গের এই অঞ্চলের মধ্যে যদি গড়ে বার্ষিক 150 সেন্টিমিটার বৃষ্টি হওয়ার কথা হয়, 150 সেমি যদি বৃষ্টিপাত হওয়ার কথা থাকে, এই 150 সেমি বৃষ্টিপাতের মধ্যে যদি 75% বৃষ্টিপাত হলো, বাকি 75% বৃষ্টি হলো না, তার মানে সেবার কিন্তু আমাদের খরা হয়ে যাবে। তাহলে যত বৃষ্টিপাত হয় তার থেকে 75 সেন্টিমিটার কম বৃষ্টিপাত হলে সেই বছরকে খরা বলে ঘোষণা করা হয় যে এই বছরটি খরা হয়েছে। অন্যদিকে নির্দিষ্ট সময়ে প্রয়োজনীয় বৃষ্টিপাতের অভাব হলে তাকে অনাবৃষ্টি বলে। বৃষ্টিপাত দরকার, পশ্চিমবঙ্গে 150 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়, প্রথম দিকে হলো না যখন হওয়ার কথা, কিন্তু তার পরবর্তীকালে দেখছি এখানে প্রায় 180 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়ে গেল, তার মানে একে বলা হবে অনাবৃষ্টি। সময়ের সঙ্গে যদি তুমি তোমার জীবনকে না গড়ে নাও তাহলে কিন্তু জীবনে তুমি অনেকটা পিছিয়ে যাবে। সেটা সমাজ থেকে হতে পারে, সেটা তোমার পরিবার থেকে হতে পারে, সেটা তোমার নিজের জীবনের থেকে হতে পারে। তাই সময়ের সঙ্গে সঙ্গে সমস্ত কিছু তো করা দরকার। তাহলে এখানেও ঠিক অনাবৃষ্টি কি জিনিস, যদি নির্দিষ্ট সময়ে বৃষ্টিপাতটা আসার কথা না হয়, না এসে যদি পরে এসে প্রচুর পরিমাণেও বৃষ্টিপাত ঘটায়, কিন্তু তাকেও কিন্তু আমরা অনাবৃষ্টি বলবো। নেক্সট চলে যাই, মৃত্তিকা ক্ষয় বা ভূমিক্ষয়ের প্রাকৃতিক কারণগুলো কি কি? অতিরিক্ত বৃষ্টিপাত মৃত্তিকা ক্ষয় করে, বন্যা বৃষ্টিপাত মৃত্তিকা ক্ষয় করে, বায়ুপ্রবাহজনিত ক্ষয় বেশি হয় সবথেকে, ধস, এই সমস্ত কারণগুলো গিয়ে মৃত্তিকা ক্ষয়ের প্রাকৃতিক কারণ। অবশ্যই কিন্তু এর মধ্যে মানবিক কারণ নেই, সমস্ত কিন্তু প্রাকৃতিক কারণের ফলেই ঘটে থাকে। নেক্সট বলছে ভারত, বাংলাদেশ, পাকিস্তান ও চীনের একটি করে বন্যাপ্রবণ নদীর নাম দাও। ভারতের গঙ্গা ব্রহ্মপুত্র তোমরা জানো, গঙ্গা নদীতে বিহার টিহার যাও এখানে, বা আমাদের পশ্চিমবঙ্গ দামোদরের যদি হয়ে থাকে তো গঙ্গার ফলেও কিছু পরিমাণে বন্যা হয় ভারতের ক্ষেত্রে বলেছে। আর ব্রহ্মপুত্র আসাম, আসামে চলে যাও, প্রতি বছর আসামে ব্রহ্মপুত্র ভাসিয়ে দিচ্ছে। বাংলাদেশ, বাংলাদেশে পদ্মা নদী, পাকিস্তান, পাকিস্তানের সিন্ধু নদী বন্যা ঘটায়, চীন হোয়াংহো নদী, এই হোয়াংহোকে কিন্তু চীনের দুঃখ বলা হয়, মাথায় রাখবে। তাহলে আশা করি তোমাদের এই ক্লাসটি বেশ ভালো লাগলো। নেক্সট ক্লাসে খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সঙ্গে। তোমাদের সামনে অনেক এক্সাম রয়েছে, অবশ্যই দারুণ প্রিপারেশান নেবে নিজের জীবনের প্রতি, যাতে তুমি সদর্থক থাকতে পারো, তার জন্য অবশ্যই ভালো প্রিপারেশান থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো। কোনো কিছু কোয়ারি থাকলে আমাদের এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে।